তো ফ্রেন্ডস, এখন আমরা মোটামুটি চলে এসেছি পারমাদন জঙ্গল, যাকে বলা হয় বিভূতিভূষণ অভয়ারণ্য। তো তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা আসতে চাইছো এখানে তারা কিভাবে আসবে তো ভালো করে শুনে নাও। শিয়ালদা দিয়ে বনগাঁ আসো, বনগাঁ থেকে টোটো করে মতিগঞ্জ, আবার মতিগঞ্জ থেকে কলমবাগান টোটো পেয়ে যাবে, কুড়ি টাকা করে ভাড়া। আর কলমবাগান থেকে যে টোটোটা তোমরা উঠবে ওটা একদম পারমাদন জঙ্গলের সামনে নামিয়ে দেবে। তো ব্রেক করে করে আসতে হবে, একবারে বুক করার কোনো দরকার নেই। অনেক টাকা চাইছিল আমাদের কাছ দিয়ে, প্রায় আটশো নশো টাকা। তো যারা আসতে চাইছো অবশ্যই আমি যেভাবে বললাম এই পথ অবলম্বন করে যদি আসো কমের মধ্যে হয়ে যাবে। আর চলো ভিতরে দেখি টিকিট ভাড়া কত লাগে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো ফাইনালি বন্ধুরা চলে আসলাম বিভূতিভূষণ অভয়ারণ্য। এই সৌরভ আমাদের টিকিট কাটছে। সৌরভ, টিকিট মূল্য কত?
একশো টাকা করে।
একশো টাকা।
আর এখন যাচ্ছি আমরা।
হ্যাঁ, টিকিট মূল্য হচ্ছে একশো টাকা। তোমাদের চার্টটা দেখিয়ে দিই,
সুন্দরবন টাইগার
মূল্য তালিকাটা দেখে নাও কেমন কি মূল্য।
একশো কুড়ি টাকা।
তো ফ্রেন্ডস, বিভূতিভূষণ অভয়ারণ্যে আমরা প্রবেশ করে গেছি। তোমাদেরকে জানিয়ে রাখি, বিভূতিভূষণ অভয়ারণ্য বৃহস্পতিবার করে প্রতি সপ্তাহে বৃহস্পতিবার করে বন্ধ থাকে। তো বৃহস্পতিবার এখানে আসলে তুমি বন্ধই থাকে, কিছুই দেখতে পাবে না। তো বৃহস্পতিবার বাদ দিয়ে আসতে হবে। তো ফ্রেন্ডস দেখো কিছু অজানা তথ্য, সাড়ে চার হাজারের উপরে উদ্ভিদ আছে আর আটশোর মতো ভেষজ উদ্ভিদ। তো ফ্রেন্ডস শুনতে পাচ্ছ পাখিদের কলরব। তো চলো তোমাদেরকে দেখাই, এখানে বিভিন্ন রকমের পাখি রাখা আছে।
এবছর হয়েছে খোলা মানে এই জায়গায়, হ্যাঁ এখানে ভালোই আছে। কেন বলো তো, বড় পাখির থেকে ছোট ছোট।
ফ্রেন্ডস, দেখতে পারলে কত রকমের টিয়া পাখি। আর এখন দেখো একটা পায়রা, মানে বিভিন্ন জাতের পায়রা এখানে রাখা আছে। তো সত্যি বিভূতিভূষণ অভয়ারণ্য একদিনের ঘোরার জন্য খুবই সুন্দর, তোমরা অবশ্যই ফ্যামিলি নিয়ে এসো।
বহুত ভিতরে আছে, বহুত ভিতরে বন গাছ।
তো তোমরা দেখো এই যে পারমাদন জঙ্গলের যে ভেতরে এগুলো সব তার দেওয়া, মানে এক কথায় বলা যায় যে সুরক্ষিত। যে জঙ্গলটায় আমরা এখন হাঁটছি টোটালটাই সুরক্ষিত, মানে ভয়ের কোনো ব্যাপার নেই। এবং আরও ভিতরে জঙ্গলে আমরা যাচ্ছি, কি কি রয়েছে তোমাদের পুরো বিস্তারিত তথ্য দেব। ফ্রেন্ডস, এখন আমরা ইছামতি নদীর সামনে চলে এসেছি, আমরা যাচ্ছি এখন নীলকুঠি, তো সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমরা এখন আছি নৌকোতে, নৌকো ভাড়া করলাম, তো যাচ্ছি হচ্ছে এখন নীলকুঠি। সৌরভ,
সেই লাগছে, আলাদাই অনুভূতি লাগছে বিশাল।
আলাদাই অনুভূতি।
সেই সেই
সাগর,
ভালো লাগছে জায়গাটা খুব, খুব ভালো লাগছে জায়গাটা।
কেমন লাগছে? দাদা তোমার নাম কি? নাম বলো।
আমার নাম দীপঙ্কর।
দীপঙ্কর দাদার নৌকোতে আমরা আছি এখন। আচ্ছা, এই বিভূতিভূষণ অভয়ারণ্য কবে হয়েছে গো সালটা?
এটা ঠিক বলতে পারবো না।
ও, আর তোমরা মানে মোটামুটি ভিড় কোন সময় হয়?
এই সময়টাই বেশি হয়,
এই সময়টা বেশি হয়? ও, মানে ডিসেম্বর জানুয়ারি।
ডিসেম্বর জানুয়ারি।
ও,
এটা হবে তোমার সরস্বতী পুজো পর্যন্ত হবে,
সরস্বতী পর্যন্ত, পুজো পর্যন্ত। তারপর তোমরা তারপর তোমরা মানে চাষবাসে লেগে পড়ো নাকি?
তারপরে হবে ওই টুকটাক চাষবাস আমাদের এখনো হয়।
ও,
এটা হচ্ছে তোমার ওই
মানে এক্সট্রা এক্সট্রা ইনকাম। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখন আমরা এসে গেছি নীলকুঠি, নীলকর সাহেবদের ইংরেজ আমলের তৈরি, কিন্তু আজ দু হাজার চব্বিশ সালে এর অবস্থা একবারেই ভালো নয়। তো চলো ভেতরে কি কি আছে তোমাদেরকে সবিস্তারে জানাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ইংরেজ আমলের সেই নীলকুঠির অবস্থা এবং এর যে সিঁড়ি, তো চলো তোমাদেরকে সিঁড়িটা দেখাই নীলকুঠি। তো নীলকুঠির যে সিঁড়ি দেখো ধ্বংস মুখে প্রায়। তোমাদের দেখানোর জন্য উঠছি নীলকুঠির সেই ভয়ানক সিঁড়ি, দেখতেই পাচ্ছ সিঁড়ির অবস্থা।
অল্প অল্প যাও, নেমে উঠে যাও, তাহলে বিপজ্জনক।
তো বন্ধুরা দেখো কতটাই না বিপজ্জনক।
টাকা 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 আসো। ওখানে দাঁড়িয়ে কেন, সামনে আসো।
সৌরভ সৌরভ এই যে নিচে, সৌরভ কেমন লাগছে নীলকুঠিতে এসে? ইংরেজ আমলের বিপজ্জনক, তাই জন্য বন্ধুদের দেখাচ্ছি যে তোমরা যখনই আসবে ভুল করেও এই ধ্বংসাবশেষের উপরে উঠো না, খুবই বিপজ্জনক।
এই আমার মেনু চলে এসছে। চ, কেমন লাগছে? ভালো,
আলাদাই উপভোগ খাওয়াতে নৌকোয়।
আলাদা এক্সপিরিয়েন্স। তো বন্ধুরা, তোমরা যারা বিভূতিভূষণ অভয়ারণ্যতে আসবে অবশ্যই চিতল হরিণগুলোর দেখা পেলে তো খুবই ভালো। তবে চিতল হরিণ অবশ্যই এই জায়গাটাতেই তোমরা দেখতে পাবে, এবং টাইমটা ঠিক খাওয়ার টাইমটা ওরা বেশি আসে। তো দেখো কতগুলো হরিণ, প্রায় পঁচিশ তিরিশটা হরিণ পুরো এই জঙ্গলেই বিরাজমান। দেখতে পাচ্ছ এই জঙ্গলটাই বিরাজমান।